আমাদের বাঙালির স্বভাব, ঝুম বৃষ্টি নামলেই বাইরে যদি যেতে না পারি তাহলে কিন্তু বাসায় কিছু না কিছু করে খেতে মন চাই। যেমন আজই আমার এত পরিমাণ বাইরের কিছু না কিছু খাবার খেতে মন চাচ্ছিল, কিন্তু বৃষ্টির জন্য বাইরে তো যাওয়া হবে না। আবার কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার করলেও ডেলিভারি ম্যান ঠিকমতো দিতে পারবে না, তার কারণ বৃষ্টি। তারপর আর কি করার, নিজেই বসে থেকে ভাবলাম যে কিছু একটা বানাই। তারপরে মনে হলো ফ্রেন্স ফ্রাই বানাই, এটা তো সবচেয়ে সহজ, কারণ আমি অনেক অলস, সহজে কোনো খাটনির কাজ আমি করতে চাই না। তারপর যেই ভাবা সেই কাজ, আলু প্রথমে আমি এভাবে কেটে নিয়ে 5 মিনিট গরম পানিতে বয়েল করে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর ঝালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট বয়েল করা শেষ হয়ে গেলে তারপরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ টেস্টি সল্ট দিয়ে পুরোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এইভাবে দেখুন আমার মুচমুচে ফ্রেন্স ফ্রাই রেডি। দেখুন আমার ফ্রেন্স ফ্রাই দেখতেই কত মুচমুচে লাগছে, এটা খেতেও অনেক বেশি টেস্ট ছিল।